সেদিন আমাদের বাড়িতে এসে দেখি বাড়িতে কেউ নেই, পুরো বাড়িই ফাঁকা। আমার ছোট বোন, মা, বাবা সবাই মিলে আমার বড় ভাইয়ের জন্য মেয়ে দেখতে গেছে। পাশের বাসার চাচিকে জিজ্ঞাসা করার পর এটা জানতে পারলাম। তারপরে আমি গেটের সামনে অনেকক্ষণ যাবত ধরে বসেছিলাম। এরপরে আর সহ্য করতে না পেরে চাচির ঘরে গিয়ে অনেকক্ষণ বিশ্রাম করলাম। তখন চাচি আমাকে বারবার ইনিয়ে বিনিয়ে জিজ্ঞেস করছিল, কি রে এইভাবে একা একা চলে আসছিস কেন? এই তো সবেমাত্র এক মাস হলো বিয়ে হলো, নতুন জামাইকে একা বাড়িতে রেখে তুই চলে আসলি কেন, কি হয়েছে? তাছাড়া তোর চোখ মুখ দেখেও বোঝা যাচ্ছে অনেক কান্না করছিস। তারপরেও আমি আমার চাচির কাছে কোনো কিছুই বলিনি, শুধুমাত্র বাবা মা আসার অপেক্ষায় ছিলাম। সন্ধ্যা ছয়টা পঁচিশ মিনিটে বাবা বাসায় ঢোকে। বাবা নাকি মায়ের সাথে মেয়ে দেখতে যায়নি, মেয়ে দেখতে গেছিল মা আর ছোট বোন। বাবা এসে আমাকে চাচির রুমে দেখতে পেয়ে আমাকে বলল, তুমি এখানে কি করছো, আর তোমারই বা এই অবস্থা কেন? কারণ আমি বাসা থেকে যেই বোরকাটা পরে এসেছিলাম সেই বোরকাটাতে অনেক কাদা লাগানো ছিল। একদম অগোছালো একটা মেয়ে দাঁড়িয়েছিল, যার কিনা চোখে মুখে শুধুই ভয়, চোখে মুখে শুধুই অসহায়ত্ব। বাবাকে দেখেই ঝরঝর করে কেঁদে ফেললাম। আর কাঁদতে কাঁদতে বাবার পা জড়িয়ে ধরে অনেকবার মাপ চাইলাম। বাবাকে বললাম, তুমি আমার জন্য এত কিছু করলা বাবা, কিন্তু আমার কপালে যে সুখ নাই। সেই দিন যদি তোমার কথাটা আমি শুনতাম তাহলে আজকে আমার কপালে এই দশা হইতো না। আজকে ও আমার গায়ে হাত তুলছে, আর এইটা নতুন না, এই নিয়ে আরো চারবার ও আমার গায়ে হাত তুলছে। আর আজকে কিনা ও একটু বেশিই করে ফেলছে, কারণ আমাকে অনেক জোরে জোরে মারছিল। বাবা তখন বলল, আচ্ছা ঠিক আছে, এইখানে এই সমস্ত কথা বলার দরকার নেই, তুমি আগে রুমের ভিতরে আসো, এরপর তোমার মা আসুক, তারপরে আমরা এই ব্যাপার নিয়ে কথা বলছি। তারপরে চাচির বাড়ি থেকে আমাদের বাড়িতে ঢুকলাম। এরপরে আমার মা সন্ধ্যা সাতটার দিকে বাড়ি ফিরলেন। ভাইয়ের জন্য মেয়ে দেখে পছন্দ করে রেখে এসেছে। ভাইয়ের বিয়েটা এক মাস পর হবে, আর বিয়েটা ফোনের মাধ্যমে হবে। এরপরে আমার ভাই যখন বাংলাদেশে আসবে তখন অনুষ্ঠান করে বউকে তুলে আনা হবে। যাই হোক, মা বাসায় আসার পর আমার বিষয়ে সবকিছু খুলে বললাম। মা ভাইদেরকেও ফোন দিয়ে জানালো। ভাইরা তো ভীষণ পরিমাণ রেগে গেল। ভাইয়েরা বলছে আমার স্বামীর নামে মামলা করে দিবে, কিন্তু আমি মানা করলাম, বললাম এখন এইসবের কোনো দরকার নেই, যেহেতু আমি ওকে একা ফেলে বাড়িতে চলে আসছি, এখনও আমার অভাব বুঝতে পারবে, এখন নিশ্চয়ই ও ভালো হয়ে যাবে, বা হতেও তো পারে এখন মনে হয় ওর মাথাটা ঠিক হয়ে যাবে। যার কারণে আমি কয়েকদিন ওর থেকে একটু দূরে দূরেই থাকি। তারপরে আমার কথা মতো আমার ভাইরা বললো, আচ্ছা ঠিক আছে, এইবার যেহেতু প্রথমবারের মতো ওকে এইবারের মতো মাফ করে দিলাম, কিন্তু নেক্সট টাইম যদি দ্বিতীয়বার এই ধরনের কোনো ঘটনা ঘটে তাহলে কিন্তু ও আমাদের হাত থেকে কিছুতেই ক্ষমা পাবে না। শুধুমাত্র তোর মুখের দিকে তাকিয়ে এই বিষয় নিয়ে চুপ হয়ে গেলাম। আচ্ছা ঠিক আছে, তুই বাড়িতে এসেছিস, কিছুদিন বেড়া, তারপরে কিছুদিন পরে এই ব্যাপার নিয়ে কথা বলা যাবে। আমি কথাটা এখানেই বাদ দিয়ে দিলাম, কথাটা আমি আর বাড়তে দিলাম না। আমি আমার বাবার বাড়িতে আসার দুই দিন পর আমার স্বামী আমাকে ফোন দেয়। এই দুই দিনের ভিতরে তারা আমার সাথে কেউই যোগাযোগ করার চেষ্টা করেনি। যাই হোক, আমি আসার দুই দিন পর আমাকে ফোন দিয়ে বলছে, তুমি কেন আমাকে একা রেখে চলে গেলা, তোমাকে থাকতে আমার একা একা ভালো লাগে না।
আমি তখন বললাম, কেন, আমি তো লুকিয়ে আসিনি, আমি তো তোমার সামনে দিয়েই আসলাম, কই একটা বারের জন্য তো তুমি আমাকে আটকালে না। তখন ও আমাকে বলে, আমি হয়তো বা ভেবেছিলাম তুমি বাহির পর্যন্ত যেয়ে আবার বাড়িতে ফেরত চলে আসবা, কিন্তু তুমি যে একদম ডাইরেক্ট তোমার বাবার বাড়িতে চলে যাবা সেইটা আমি বুঝে উঠতে পারিনি। তারপর আমি তাকে জিজ্ঞাসা করলাম, তাই বলে কি দুই দিন পরে আমার খোঁজ নিলা? তখন সে আমাকে বলে, এই দুই দিন তোমার উপর আমার অনেক রাগ ছিল, যাই হোক এবার তুমি বাসায় চলে আসো। আমি তখন বললাম, না আমি এখনই যাব না, আমি বাবার বাড়িতে কিছুদিন থাকবো, কিছুদিন ঘুরবো। তখন আমাকে বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে কিছুদিন তুমি থাকো। এই বলেই ও ফোনটা রেখে দিল। যাই হোক দুই তিন দিন ভালোই ছিলাম। রাত্রিবেলা ও ফোন দিত, ওর সাথে রাত্রিবেলা কথা বলতাম। বাবার বাড়িতে আসার পর তো শ্বশুর বাড়ির অত্যাচারের কথা ভুলেই গিয়েছিলাম যে আমি কি কারণে বাবার বাড়িতে আসলাম। চার পাঁচ দিন পরে বোনের সাথে যখন কথা বলতেছিলাম তখন প্রচুর পরিমাণ বমি বমি ভাব পায়। এরপরে দৌড়ে বেসিনে গিয়ে বমি করি। আমাকে এরকম অবস্থা দেখে আমার মা কেমন কেমন করে যেন আমার দিকে তাকিয়েছিল। এরপরে আমার মামাকে কিছু ব্যক্তিগত প্রশ্ন করলো, প্রশ্নের উত্তর দিলাম। তখন আমাকে বললো, আচ্ছা ঠিক আছে, কালকে তোমাকে নিয়ে ডক্টরের কাছে যাব, তারপরে আসল ঘটনা জানা যাবে। যাই হোক তারপর দিন সকালবেলা আমাদের ওইখানকার একটা সরকারি ক্লিনিকে গেলাম। ওইখানে যাওয়ার পর তারা আমাকে কিছু টেস্ট লিখে দিল। এরপর টেস্ট করালাম। তারপর আমি জানতে পারলাম আমি গর্ভবতী। বাসায় আসার পর ওকে জানানোর আগে আমার মা আমাকে বোঝালো। আমার মা বলল, দেখো তোমরা এত তাড়াতাড়ি করেই এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে ফেললা, আর এখনো তো তোমাদের সংসারে প্রতিনিয়ত ঝামেলা লেগেই আছে। ওকে জানানোর আগে তুমি একটাবার ভেবে দেখো এই সংসারটা তুমি করবে কিনা, যে কিনা তোমাকে এই দেড় মাসের ভিতরে এতবার করে মারধর করেছে, তোমার জীবনে যে সামনে কি অপেক্ষা করতেছে সেটা তুমি আর আল্লাহই ভালো জানো। আমার কিন্তু খুবই ভয় লাগতেছে, আমি তোমার বাবার সাথে কথা বলি। তখন আমি মাকে বললাম, না মা, এইটা আমার জীবনের প্রথম সন্তান, একটা সময় গিয়ে ও ঠিক হয়ে যাবে। দেখো না মা, আমি একটু দূরে আসাতেই ও কেমন একটু পরপরই আমাকে ফোন দিয়ে খোঁজ খবর নেয়, হয়তো বা এখন ও আমার শূন্যতাটা বুঝতে পারছে। তখন আমার মা আমাকে বলল, যাই হোক এটা তোমাদের ব্যাপার, তোমরা বুঝে নাও। এরপরে যখন আমি রাত্রিবেলা তাকে ফোন করে জানাই যে তুমি বাবা হতে চলেছো, ও আমার কথাটা শোনা মাত্রই ভীষণ খুশি হয়। এরপর দিন সকালবেলায় ও, ওর মা, ওর ছোট বোন, ওর বাবা সবাই মিলে অনেকগুলো মিষ্টি কিনে নিয়ে আমাদের বাড়িতে আসে। আমি ভেবেছিলাম এই বুঝি আমার জীবনের সমস্ত দুঃখগুলো শেষ হয়ে গেল, এখন বুঝি আমার স্বামীটা একদম ভালো হয়ে গেল। সে মিষ্টি নিয়ে এসে সবাইকে এমনভাবে মিষ্টি খাইয়ে দিচ্ছিল, দেখেই মনে হচ্ছিল সে যেন আমার সাথে খুবই ভালো ব্যবহার করে। আমার গায়ে তো সে কোনোদিন হাতই তোলেনি, এমন বিহেভ করছিল। আমি তো শুধু তাদের সবাইকে অবাক হয়ে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, মানুষ এতটা পরিবর্তন কিভাবে হয়ে যেতে পারে। যেই মানুষটা কিনা আমার আসার আগে আমাকে এত পরিমাণ মারধর করলো, যার কারণে আমি বাড়ি থেকে চলে আসতে বাধ্য হলাম, আর আজকে সেই মানুষটাই শুধু বাবা হওয়ার আনন্দে এতটা পাল্টে গেল, এতটা খুশি হতে পারলো। মনে মনে ভাবলাম আল্লাহ হয়তো বা আমার কষ্টের কথা শুনেছে, যার কারণে আমার স্বামীকে এতটা পরিমাণ ভালো করে দিয়েছেন। আর এই কারণেই হয়তো বা আল্লাহর ওসিলা স্বরূপ আমার সন্তান আমার গর্ভে এসেছে। সেই দিন রাত থাকার পর পরদিন সকালবেলা আমি, আমার শ্বশুর শাশুড়ি সবাই মিলে আমার শ্বশুর বাড়িতে চলে যাই। শ্বশুর বাড়িতে যাওয়ার পর দশ বারো দিন আমার শাশুড়ির আমার প্রতি কি আদরটাই না ছিল, এমনকি সে তো আমাকে একটা কাজ পর্যন্ত করতে দিত না, বলতো তুমি সবসময় রেস্ট করবে, তোমার কাজ করার কোনো প্রয়োজন নেই। ঘর ভর্তি ফল এনে দিয়েছে, যখন যে বাহিরে যাচ্ছে সেই হাতে করে কিছু না কিছু নিয়ে আসে। আমার স্বামী নিয়ে আসে, আমার শ্বশুর নিয়ে আসে বিভিন্ন ধরনের খাবার, আমার ননদের স্বামী নিয়ে আসে, এমনকি ননদেরাও নিয়ে আসে। দশ দিন পর্যন্ত তো সবাই আমাকে আদর করলো। দশ দিন পরে মানে আমার বাবার বাড়ি থেকে আসার দশ দিন পর থেকে আমার শাশুড়ি তখন আমাকে বলল, এইবার তো আমার ছেলেকে এখন কিছু একটা করে দিতে হবে, তোমার বাবাকে বলো দুই লক্ষ টাকার সাথে আরো কিছু টাকা লাগিয়ে দিতে, আর তার সাথে আমি কিছু দিয়ে ওকে একটা দোকান নিয়ে দেই, তারপর থেকে তোমরা সুখে শান্তিতে সংসার করো। আমি তখন আমার শাশুড়িকে বললাম, মা এখন তো আমার বড় ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে, এখন বাবার কাছে টাকা চাওয়াটা ঠিক হবে না, ভাইয়ের বিয়েটা আগে শেষ হোক, আর ভাইয়ের বিয়ে বাবদে তো ওদেরই অনেক টাকা পয়সার প্রয়োজন হবে, আর আমার ভাইটাও তো অনেক দিন যাবৎ ধরে প্রবাসে কষ্ট করে যাচ্ছে, ওর বিয়েটা আগে হওয়া দরকার, তাছাড়া ভাই তো বাংলাদেশে আসবে, ওর পিছনে অনেকগুলো টাকা খরচ হয়ে যাবে। এই কথাটা শোনা মাত্রই আমার শাশুড়ির মুখটা যেন একদম অন্ধকার হয়ে গেল। সঙ্গে সঙ্গে কোনো কথার উত্তর না দিয়ে রুম থেকে বের হয়ে গেল। সেদিন রাতের বেলা আবার আমার স্বামী আমাকে সেম কথাটা বলল যে তোমার বাবাকে এখন বলো টাকাটা দিয়ে দিতে, আমিও একটা ব্যবসা করে খাই, সামনে আমাদের বাবু হবে, বাবুর পিছনে কত কত টাকা খরচ করতে হবে। তখন আমি আমার স্বামীকেও সেম কথাই বললাম, সামনে আমার ভাইয়ের বিয়ে, ওদের পিছনেই তো কত টাকা খরচ হবে, আর আমার বাবা এখন আমাকে টাকা দিবে কোথা থেকে। আমার স্বামী তখন মুহূর্তের মধ্যেই রেগে গেল আর বলল, মেয়ের সংসারে ঠিক নেই আর সে ছেলের বিয়ে নিয়ে পড়ে আছে, বাটপার কোথাকার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Selina sultana. এতক্ষণ যাবত ধরে আপনাদের রিয়া নামের একটি মেয়ের জীবন গল্প পড়ে শোনাচ্ছিলাম, যেটার সাত পর্ব আজকে আপনাদের সাথে শেয়ার করা হলো। এই জীবনের গল্পটিতে আরো ভয়াবহ কিছু ঘটনা আছে। স্টোরিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং পরবর্তী পার্টগুলো পাওয়ার জন্য পেজটা ফলো করে পাশে থাকবেন, যাতে করে এই স্টোরির পরবর্তী পার্টগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে গিয়ে পৌঁছায়। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।